আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাটাই জুয়েলারি নিয়ে, ডিজাইনার কাটাই জুয়েলারি নিয়ে এসেছি। এখানে বিভিন্ন হচ্ছে ক্যাটাগরি থাকবে, একদম পার্টি ওয়্যার থাকবে, ব্রাইডাল ওয়্যার থাকবে, এখানে অনেকগুলো ফিঙ্গার রিং থাকবে। এই যে দেখেন, একদম অফার প্রাইজে যাবে। এবি গ্যালারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং জি পঞ্চান্ন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আমরা দেখাবো আজকে সব ডিজাইনার জুয়েলারি একদমই অফার প্রাইজে। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স কি সুন্দর স্টোন দেখেছেন, স্টোনের কোয়ালিটি দেখেন।
Multi colour.
এই যে দেখেন, আর এখানে আপনার পার্ল দিয়ে বেলটা করা, সব হচ্ছে একদম রিয়েল এডি স্টোনের মধ্যে। কানে এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুল। এগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে ডিসকাউন্ট অফার।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা Discount offer. এগুলো কি জিপি কালার, তাই না?
হ্যাঁ, জিপি কালার, স্টোনের সব রিয়েল স্টোন এগুলো।
জিপি কালার। আচ্ছা, স্টোনগুলো সব রিয়েল স্টোন হবে, দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, এইটা আরো বেশি চমৎকার।
এটা থেকে এটা আরো সুন্দর,
দেখেন এটার স্টোন কোয়ালিটি দেখেন এবং নিচে যে বিডসগুলো দেয়া হয়েছে সেগুলো দেখেন, সুপার কোয়ালিটির কালেকশন। এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু ফিঙ্গার রিংও পেয়ে যাবেন, ঠিক আছে? এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
এটাও একই দাম পঁয়ত্রিশশো।
ঠিক, দুল দুইটা দেখেন কি সুন্দর ঝুলের মধ্যে থাকছে, দেখেন
এক একটা থেকে আরেকটা সুন্দর এগুলো।
একদম রাইট। স্টোন কোয়ালিটি দেখেছেন ওনাদের, কি সুপার কোয়ালিটির স্টোন। জাস্ট দেখ, এটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, মাল্টি স্টোনের মধ্যে। এইটা দেখেন, এই যে হাতে ইসে দেখেন, খুবই প্রিটি কালেকশন। এটার প্রাইস কত থাকছে?
একই সব ডিসকাউন্ট অফার আজকে।
আজকে সবই সেম প্রাইসে যাবে না?
হ্যাঁ, সবই সেম প্রাইস।
এগুলো হচ্ছে সব জিপি কালার করা, ওকে, জিপি কালার করা, দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো
ফার্স্ট দেখেন, দেখেন মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর। এটার একটু ঝুলটা দেখাই, এই যে দেখেন, দেখেছেন? এগুলো কি রিয়েল পার্ল?
জি রিয়েল পার্ল।
রিয়েল পার্ল দিয়ে করা। আচ্ছা, পার্ল দেখলেই বোঝা যায় রিয়েল নাকি।
এগুলো যা আছে আজকে সবই রিয়েল পার্ল, আবার ডিসকাউন্ট অফারে।
আচ্ছা আচ্ছা, রিয়েল পার্লের মধ্যে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে পঁয়ত্রিশ।
একই পঁয়ত্রিশশো
ফার্স্ট এটা দেখেন, রিয়েল পার্লের আপনার হচ্ছে জুয়েলারি দেখাচ্ছি, এবং এগুলো আজকে রিয়েল পার্ল যেহেতু এগুলোর প্রাইস আরো বেশি হয়, বাট আজকে অফার প্রাইসে যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পাঁচের উপরে সেল হয় না?
আসছে। হ্যাঁ, ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
এটা দেখেন, এটা দেখেন
এগুলো এক একটা থেকে আরেকটা সুন্দর।
মাশাআল্লাহ কি সুন্দর দেখেছেন। জাস্ট এটার ওভারঅল লুক দেখেন, এবং এটার পার্লগুলো দেখেন, এটারও কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে সম্পূর্ণ কাটাই পিস দিয়ে করা।
আচ্ছা, কাটাই দিয়ে করা। এই যে দেখেন, এটার মাঝখানের স্টোনটা দেখেন, জাস্ট ওয়াও।
হুম, চাইলে আপনি মাঝখানে স্টোন চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করে দেওয়া যাবে, স্টোনগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে,
প্রাইস থাকছে এটা একই সেম।
একই দাম।
ফিয়ার্স দেখেন, এত সুন্দর কাটাইয়ের মধ্যে <clears throat> ঝুমকা <clears throat> দেখেন, দেরি করবেন না, ঝটপট করে নিয়ে নেবেন যার কাছে যেটা ভালো লাগবে, সেম প্রাইস।
ঠুমকা দিয়ে এত কমে
এটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু পার্ল এবং হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা। টোটালটা দেখেন, প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
ফার্স্ট এটা দেখেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা এখন চলে যাই কিছু ব্ল্যাক পলিশের মধ্যে। আমরা এখন দেখাবো সিলভার পলিশের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেন, টোটাল এটার লুকটা দেখেন, এটাও রিয়েল পার্ল, তাই না?
জি, তিন হাজার করে এটা,
কত রাখছেন এটা? এগুলো তিন হাজার করে। যেগুলো সিলভার পলিশ হবে সেগুলোর প্রাইস তিন হাজার করে হবে।
এগুলো তিন হাজার করে।
এটা আরও ডিসকাউন্টে পাচ্ছি।
এগুলো দিচ্ছি।
এই যে দেখেন, ফিয়ার্স স্ক্রিনশট নেবেন। আর এগুলো ডিজাইন জাস্ট দেখেন, স্টোন কোয়ালিটি দেখেছেন, একদম মন ভরে যায় দেখেন। সেম ডিজাইনে মনে হয় আমরা একটা গোল্ডেনের মধ্যে দেখিয়েছি, তাই না?
হুম,
দেখেন, দাম থাকছে মাত্র তিন হাজার করে।
তিন হাজার।
দেখেন ওনাদের কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই প্রিটি, ঠিক আছে? Same price. Fierce, এইটার কালারটা যে কি সুন্দর, জাস্ট দেখেন, ঠিক আছে?
অ্যাশ কালার
অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে তিন হাজার টাকা।
তিন হাজার।
এটা দেখেন, দেখেছেন স্টোন কোয়ালিটিগুলো দেখেন। আর এটা হচ্ছে ইয়াররিংসটা, এগুলো সব ওনাদের ডিজাইনার জুয়েলারি। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো একদম অরিজিনাল, অরিজিনাল আপনার হচ্ছে স্টোন, বিডসটাও অরিজিনাল, পার্লটাও অরিজিনাল, তাই না?
সব রিয়েল স্টোন বেসগুলো আছে সবই অরিজিনাল। না, পাল্টা না।
পার্লটা পার্লটা ফেক, শুধু বিডসটা, বিডস এবং হচ্ছে স্টোন অরিজিনাল।
হ্যাঁ, বেস আর স্টোনগুলো অরিজিনাল,
আচ্ছা, বিডস এবং স্টোনগুলো অরিজিনাল, পার্লটা ফেক থাকছে। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন, জাস্ট এটার ডিজাইনটা দেখেন, কানের দুলটা দেখেন, অনেক সুন্দর, দেখেছেন? এটাও কিন্তু অরিজিনাল আপনার হচ্ছে স্টোন প্লাস হচ্ছে বিডসগুলো কিন্তু অরিজিনাল দেখেন।
মাঝের মুক্তাগুলো রিয়েল।
আচ্ছা, মাঝখানের এই মুক্তাগুলো আবার রিয়েল না?
হ্যাঁ,
আচ্ছা, শুধু কি এই ঝুলগুলো আপনার ফেক থাকছে?
এই ঝুলগুলো শুধু ফেক।
আচ্ছা, মাঝখানের পার্লগুলো আবার রিয়েল থাকছে।
হ্যাঁ,
প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। ফার্স্ট এইখানে আপনার স্টোনগুলো সব রিয়েল এবং পার্লগুলো রিয়েল। আগেরটা যেমন নিচের ঝুলগুলো আপনার রিয়েল ছিল না, এটা কিন্তু আবার সব রিয়েল। হ্যাঁ, এটার প্রাইস থাকছে পঁয়ত্রিশশোই।
পঁয়ত্রিশশো।
ওকে, এইটা এইটা দেখেন, এটা এটাও কাটাই, এটা এটার প্রাইসটা হবে, এই যে দেখেন, এটার কানের দুল হচ্ছে এটা, এটার প্রাইস হবে ষোলোশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ। এই দুলটা এক মিনিট।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন। এটার পালটা ফেক, এই জন্য এটার প্রাইস অনেক কমে গেছে, ঠিক আছে? এটার দুলটা কিন্তু অনেক বড় ঝুলের মধ্যে থাকছে, দাম ষোলোশো টাকা। এটা দেখেন, এইটা হচ্ছে আবার সিলভার জুয়েলারির মধ্যে রিয়েল স্টোন করা, এটার প্রাইস থাকছে দুই হাজার।
দুই হাজার।
ফিয়ার্স দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কাটাই সেট। এটার ডিজাইনটা দেখেন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। কালারটা জাস্ট দেখেন, দেখেছেন?
এটা আরেকটা অপশন আছে, আপনার মাঝের স্টোনগুলো চাইলে যে কোনো কালার বসায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাঝের স্টোনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। ফিয়ার্স এটা দেখেন, এটার কানের দুলটা বেশ বড়, দেখেন ফিয়ার্স দেখেন, এইটা হচ্ছে আপনার অনেক এক্সক্লুসিভ। এটার কি কি স্টোন ইউজ করা হয়েছে জাস্ট সেগুলো দেখেন আপনারা। স্টোনগুলো একদম রিয়েল স্টোন থাকবে। এখানে যে যে স্টোনগুলো ইউজ করা হয়েছে, পার্লটা শুধুই আর্টিফিশিয়াল থাকবে। আর পার্লটা যদি অরিজিনাল হতো দাম অনেক বেশি বেড়ে যেত। এই যে মাঝখানের পার্লগুলো কি আর্টিফিশিয়াল?
হ্যাঁ, এগুলো সবই আর্টিফিশিয়াল, মুক্তা যা স্টোনগুলো রিয়েল।
আচ্ছা, স্টোনগুলো রিয়েল। আচ্ছা, প্রাইস থাকছে এটা
আর এটা পঁচিশশো টাকা প্রাইস থাকছে।
পঁচিশশো টাকা only. Viewers, unbelievable price viewers, এই সেট এই প্রাইসে ভাবাই যায় না,
আর যদি এটা রিয়েল পুঁতি হতো তাহলে আপনার এটার দাম আসতো আরো বেশি, চার হাজার টাকার মতো আসতো এটার দাম।
বেশি দাম আসতো। ওকে, রিয়েল আপনার পার্ল হলে চার হাজার টাকার মতো দাম আসতো।
জি, এবার গোল্ডেন সোনা
ভিউয়ার্স এই যে দেখেন, এইগুলো আংটিগুলো যেটা নেবেন ফাইভ হান্ড্রেড। দেখেন যেটা নেবেন ফাইভ হান্ড্রেড। এবি গ্যালারি থেকে দেখাচ্ছি, যেটা নেবেন ফাইভ হান্ড্রেড। এই যে দেখেন একদম সব রিয়েল স্টোনের মধ্যে।
সব মাল্টি কালার, সব রিয়েল আর্টিফিশিয়াল স্টোন নেই।
এই যে দেখেন প্রাইস থাকবে পাঁচশো। জিপি কালার, জিপি কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস পাঁচশো। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো।
ওই যে
দেখেন ভিউয়ার্স কি কোয়ালিটি দেখেছেন, কত বড়। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড।
পাঁচশো।
বিগ সাইজের আংটি, বিগ সাইজের কাটাই আংটি। এটা দেখেন কি সুন্দর রুবি পার্ল করা, দেখেন ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো করে। এই যে দেখেন ওয়াও, এটা একদম ছোটর মধ্যে, একদমই কিন্তু গোল্ডের মতো। এই দেখেন, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগ যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন গোল্ডেনের মধ্যে মাশাআল্লাহ, এটা দেখেন সব ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো করে। এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন জিপি কালার করা, প্রাইস থাকছে পাঁচশো। এই যে দেখেন ওয়াও, দেখেন মিডলের স্টোনটা দেখেন, এই যে দেখেন কালার দেখেন, এটা দেখেন ছোট্টর মধ্যে একটা কালার, এটা দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন রাউন্ডের মধ্যে। এবি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।